কি জানি কার মুখ দেখে আজকে ঘুম থেকে উঠেছিলাম। দেখো, বিষাক্ত পোকায় কামড়ে পুরো শরীরটাকেই আমার ফুলিয়ে দিল। হে হ্যালো এভরিওয়ান, আমি সোমা আর আমার ছোট্ট একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো মেয়েকে সকালবেলা স্কুল থেকে দিয়ে চলে এলাম বাড়িতে। আর দেখো বাইরে আজকে ভীষণ পরিমাণে রোদ উঠেছে, তাই মুখটুক একদম ঢেকে বেরিয়েছিলাম। তো এসে জল টল খেয়ে তারপরে খাবো সকালবেলার খাবার। সকালবেলার খাবারে আজকে আছে বাসি ভাত, যেটা আমার সবথেকে বেশি ফেভারেট, আর আগের দিনের চিকেন, তো সেটাকেই খেয়ে নেবো। দেখো একটু নুন নিয়েছি, আর খেতে বসে মনে পড়লো যে না, একটু তো কাঁচা লঙ্কা দরকার। তো তারপরে দেখো আবার ছুটে চলে গেলাম কাঁচা লঙ্কা নিয়ে আসতে। তো কাঁচা লঙ্কাটা আমার খেতে ভালো লাগে বাসি ভাত দিয়ে। আর আগের দিনের একটা সুখবর তোমাদেরকে জানাই, আগের দিন আমার চ্যানেলটায় ফার্স্ট একটা সাবস্ক্রাইবার হয়েছে, তো তার জন্য অনেক ধন্যবাদ যে আমাকে সাবস্ক্রাইব করেছো। তো এইভাবে একটা দুটো করতে করতে আমি একদিন 1 মিলিয়নে পৌঁছাবই। তো দেখতে পাচ্ছ স্নান করে এসেছি, আর ভিডিওটা যেখান থেকে শুরু করেছিলাম দেখো এইভাবে আমাকে ফুলিয়ে দিয়েছে, কারণ বাইরে বসে কিছু জামা কাপড় কাচছিলাম সেই সময় দেখো কি জানি কি পোকাতে পুরো শরীরটাকে এইভাবে দেখো ফুলিয়ে দিয়েছে কামড়ে। তারপরে স্নান করে এসে ঠাকুর প্রণাম করে নিলাম, আর কিছু জামা কাপড়ও কেচেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি ছাদে। আর ছাদের মধ্যে এগুলো ভালো করে শুকনো করতে দিয়ে দিই। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, প্রায় 3টে বাজে, কারণ আজকে একটুখানি মেয়ে স্কুলে ছিলাম, দাঁড়িয়েছিলাম, আর সকালবেলা কাচা হয়নি, যেহেতু সকালবেলা সময় পাইনি, রান্নাবান্না করছিলাম, যার জন্য কিন্তু এই কাচাগুলো ছিল। তো ভাবলাম যে এখন তো রোদ হচ্ছে, আর এখন ওয়েদারটা কী বলো তো, এই রোদ এই বৃষ্টি, তো যখন রোদ হবে তখনই কেচে দেওয়া খুব ভালো, না হলে কিন্তু 3-4 দিন ভোর জামা কাপড় থেকে একটা বাজে স্মেল ছেড়ে দেয় জামা কাপড় থেকে। আর এখানে দেখো আমার মেয়ে চলে এসেছে ছাদে। দেখো এখানে আমি বলছি মামা তুমি এসো না, জামা পরে নিই, তো ও সঙ্গে সঙ্গে ছুটে পালিয়ে গেল। তো তারপরে কি আর জামা কাপড়গুলো শুকনো দিচ্ছি। আর আমরা কিন্তু মানে দুপুরবেলা লাঞ্চটাও করে নিয়েছিলাম স্নান টান করে, যেহেতু আমার মেয়ে স্কুলে মানে খুব একটা খায় না, তো ওর জন্য বাড়িতেই তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। আর এখানে দেখো প্রায় আমার সমস্ত জামা কাপড় দেওয়া কমপ্লিটও হয়ে গেছে। আর আজকে যেহেতু একটু শ্যাম্পু করেছিলাম, যেহেতু মাথাটা ভিজে গেছিলো বৃষ্টির জলে, তাই শ্যাম্পু করে নিলাম। আর এখানে বেডশিটগুলো চেঞ্জ করব বলে এসছি ঘরের মধ্যে, দেখো সব বিছানার মধ্যে টুকিটাকি জিনিস ছিল সেগুলোকেও আমি তুলে নিলাম। আর এখানে ব্ল্যাঙ্কেটটা প্রথমে দেখো টান টান করে বিছিয়ে নিলাম। আর আমি না অবশ্যই মানে সবসময় এই মানে ম্যাট্রেসের ওপরে একটা ব্ল্যাঙ্কেট বিছাই, নাহলে কিন্তু আমার ভালো লাগে না। আর তারপরে দেখো চাদরটাও খুব সুন্দর করে পেতে নিলাম। চাদর পাতলেই দেখো পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। বাই।